নমস্কার, কেমন আছেন সবাই? lifestyle maamoni নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করি যে যার মতন করে ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো আজকে সকাল থেকে ব্লগটা শুরু করে দিয়েছি, আর এখন তো ঘড়িতে দেখলেন পৌনে আটটা মতন বাজছে। আর কালকে রাত্রেবেলায় না আমাদের এখানে বৃষ্টি হয়েছিল, সেই জন্য বাইরেটা বেরিয়ে একটু দেখলাম যে রোদ দিয়েছে কি না, কারণ রোদ না দিলে তো অসুবিধা। কারণ আমি না সকালবেলা যে বাসি কাজগুলো সেরে নিয়েছিলাম, তারপরে বিছানা চাদরগুলো তুলে নিয়ে আর সাবান করে জল দিয়ে ভিজিয়ে রেখেছি, একটু পরে কাচবো বলে। যে কাজগুলো আছে সকালে সেগুলো সেরে নিয়ে আর এগুলো কেচে নেবো। তো সেই মতন আর কি যে চাদর টাদর আর জামা কাপড় কয়েকটা সমস্তটা ভিজিয়ে আর এখানে রেখে দিয়েছি কাচার জন্য। আর এই যে দেখতে পাচ্ছেন সকালবেলা একটা বড় কাঁঠাল আমাদের পাশের বাড়ির এক দাদা আমাদেরকে দিয়ে গেছে। আর আমি তো কাঁঠাল পাকা খাই না, আপনারা তো জানেন, কারণ আগের ভিডিওতে আমি বলেছিলাম আমি কাঁঠাল পাকা একদমই খাই না, পছন্দ করি না আমি কাঁঠাল পাকা খেতে। তো দিয়ে গেছে, তো বললো যখন পাকবে তখন সকলকে দিয়ে আর কি শেষ করে দেবে, কারণ ওদের গাছের কাঁঠাল তো অনেক ধরেছে, সেজন্য দিয়ে গেছে। তো রেখে দিয়েছি, যেদিন পাকবে সেদিন ভেঙে আর কি সকলকে দিয়ে দেবো। আর এখন সকালে এই যে জলখাবারের জন্য আর কি বানিয়ে নিচ্ছি আলু টমেটো আর একটু মশলা টশলা হালকা করে আর কি ভাজা ভাজা করে নিচ্ছি। আর ওই যে একটু গোলা রুটি আজকে বানাচ্ছি, কারণ ছেলেটা তো কয়েকদিন শরীর খারাপ ছিল, জ্বর হয়েছিল, জ্বরটা ছেড়ে গেছে, কিন্তু মুখের স্বাদটা না ওর ওখানে ফিরছে না, রুচি আর কি খেতে ভালো লাগছে না। তো সেই মতন আর বললো সকালবেলা গোলা রুটি খাবে, তো আমি এই যে সকালবেলা গোলা রুটি আর একটু আলুর তরকারি ঝাল ঝাল করে বেশ বানিয়ে দিয়েছি, তো খাবে। তো এখন এই যে আমি ওকে এই জলখাবারটা আর কি সকালবেলা দিয়ে দিচ্ছি, তো যতটা পারবে খাবে, যতটা ভালো লাগলে আর কি খেতে সেই মতন বানিয়ে দিয়েছি। আর আমি আবার এসেছি রান্নাঘরে, আর ওই যে সকালবেলা যে রান্না করলাম না, ওই যে রান্না বলতে ওই যে সকালে জলখাবারটা বানালাম, সেই বাসন টাসনগুলো ছিল, তো সেগুলো আমি এখন আবার ধুয়ে নিচ্ছি। কারণ এই যে বাসনগুলো সকলি বাসনগুলো যদি ফেলে রেখে দিই আবার বাসনে অনেক জড়ো হয়ে যাবে, আর এক জায়গায় এক গাদা বাসন ফেলে রাখতে আমাকে ভালো লাগে না। তো যখন আর কাজ আমি আবার তখন সেরে নিতেই আমার বেশি ভালো লাগে, তাহলে কিছুটা কাজটাও কমে যায়, আর এখানে যে জম মানে অনেক বাসনপত্র জড়ো হয়ে থাকে সেটাও কমে যায়। তো সেই মতন এখন ধুয়ে নিচ্ছি। আর আমাদের কি বলুন তো, মধ্যবিত্ত পরিবারের গৃহিণীদের না বাড়ির কাজ শেষ হয় না, সকাল থেকে মধ্যবিত্ত পরিবারের গৃহিণীদের বাড়ির কাজ শুরু হয় একদম ঘরের ঝাড়ু দেওয়ার থেকে, বাসন মাজার থেকে শুরু করে কাপড় কাচা, ছেলের কাজকে দেখাশোনা করা, রান্না বান্না করা, সমস্ত কিছুটা করতে করতেই না আমাদের একটা একটা করে দিন মনে হয় শেষ হয়ে যাচ্ছে, পেরিয়ে যাচ্ছে আর কি। আসলে যারা বাইরে কাজ করে তারা মনে করে যে আমরাই শুধু কাজ করি, কিন্তু বাড়িতে যে কত পরিমাণ কাজ থাকে সেটা তারা আর দেখে না। বাড়িতে অনেক কাজ থাকে, সেটা যারা করে একমাত্র তারাই জানে যে বাড়িতে কত কাজ। তো যাই হোক, আমি তো সকালের যে কাজগুলো ছিল সেগুলো করে নিয়ে আবার এই জামা কাপড়গুলো কাচতে বসেছি। আর আজকে না মেঘটা আর কি সকালবেলাটা পরিষ্কারই রয়েছে, যেহেতু আজকে সকালবেলাটা বৃষ্টি হয়নি, ওয়েদারটা ভালোই রয়েছে, রোদটা উঠেছে দেখলাম, তা সেই জন্য আর কি তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো কেচে মেলে দিচ্ছি। কারণ বৃষ্টি হয়ে গেলে না তখন আর আমার বাড়িতে তো জায়গা নেই মেলার জন্যে, তখন খুবই অসুবিধা হয়। আর রোদটা থাকতে থাকতে কি হয়, যদি জামা কাপড়গুলো কেচে সকালবেলা মেলে দেওয়া হয়, তা যতটা জলটা ঝরবে ততটাই লাভ। জলটা ঝরে গেলে কি হবে, বাড়িতে এদিক সেদিক করে মেলে দেওয়া যাবে, কিন্তু জলটা না ঝরলে মেলার তো খুবই অসুবিধা। তো সেই জন্য এই যে সমস্ত জামা কাপড় যেগুলো ভিজিয়েছিলাম, চাদর টাদর সমস্ত কিছুটাই কেচে আর এই যে মেলে দিচ্ছি, আর যতটা জল ঝরবে ততটা ঝরে যাবে, কারণ এখন তো বর্ষাকাল, কখন বৃষ্টি হবে কখন রোদ উঠবে কিছুই বলা যাবে না। এই এখন রোদ উঠেছে, আবার কিছুক্ষণের মধ্যে আবার বৃষ্টি নামিয়ে দিচ্ছে। তো এই কয়েকদিন ধরে তো এরকমই করছে, এবছর তো প্রায় দিনই বৃষ্টি হচ্ছে, বর্ষা তো মনে হচ্ছে এবছর ভালোই হবে, যা পরিমাণে বৃষ্টি এবছর হচ্ছে। তো যাই হোক, আমার তো মেলা টেলা হয়ে গেছে, তারপরে একেবারে স্নান টান করে নিয়ে তারপরে রেডি টেডি হয়ে এখন আবার যাচ্ছি আজকে কি রান্না করবো সেটাই আর কি দেখার। আর সকালে যে জলখাবার বানিয়েছিলাম সেটা ছিল, তো আমিও খেয়ে নিয়েছি। বাবু খায়নি, একটা খেয়েছিল আর খায়নি, তো আমি বাকিটা যেটা ছিল সেটা আমি আর খেয়ে নিয়েছিলাম অফ ক্যামেরাতেই। তারপরে এই যে আবার সবজি কাটবো, আজকে কি কি রান্না করবো এই যে আমার সঙ্গে এখন শেয়ার করছি, আর দেখতেই পাচ্ছেন কি কি সবজি আমি নিয়েছি। আর সজনে শাক এই যে ছিল, সজনে শাক নিয়েছি, আর কচু, বেগুন, আলু আর পুঁই শাক। পুঁই শাক তো আমাদের বাগানেই তো রয়েছে, আপনারা তো দেখেছেন। তো পুঁই শাক এই সমস্ত কিছু দিয়ে আর কি পাঁচমিশালি একটা সবজি বানাবো। আর আমার না এই সবজি পাঁচমিশালি সবজি তরকারি খেতে আমার খুবই ভালো লাগে, তো সেই জন্য আমি আর কি তরকারিটা বানাই। তো সেই মতন আর কি যে পুঁই টুইগুলো যে সব সবজিগুলো আমি নিয়েছিলাম তো সেগুলো এখন কাটার জন্য বসে গেছি। আর রান্নাঘরে ভাতটাও বসিয়ে দিয়ে এসেছি, ভাতটা হতে হতে তখন আমার এধারে সবজিগুলো কাটা হয়ে যাবে, একটা একটা করে কাটবো। তো এখন কেটে নিচ্ছি। আর এই শুশনি শাকটা ওইটা এখন বাছবো, কারণ শুশনি শাকে তো অনেক ঘাস টাস থাকে, তো সেই মতন আর কি ঘাসগুলো একটা একটা করে বেছে নেবো। শাকটা বাছা হয়ে গেলে রান্নাটাও হয়ে যাবে। আর এধারে যে সমস্ত কিছু বেছে কেটে বনিয়ে সব কিছু নিয়ে আর আমি এখন আবার রান্নাঘরে এই যে রান্নার জন্য চলে এসেছি। আর এই যে সবজিটা হচ্ছে পাঁচমিশালি যে সবজিটা আমাদেরকে বললাম করবো, তো সেইটাই এখন আমি এই যে বসিয়ে দিয়েছি। আর সবজিটা হয়ে হয়ে এসেছে, আর এধারে ভাতটাও হয়ে গেছে। আর এখন এই যে শাকটা শাকটা যেটা আমি সজনে শাকটা বসিয়েছিলাম তো সেটা এখন ভাপিয়ে নিচ্ছি। আর ভাতটা এই যে বললাম না হয়ে এসেছে, তো ভাতটাও এখন নামিয়ে নেব। আর সকালবেলা মাছ এসেছিলো আজকে, তো মাছ নিয়েছি। আর এই যে যে সকালবেলায় যে মাছটা আমি কিনেছিলাম তো সেই মাছটাতে নুন হলুদ মাখিয়ে আর কিছুটা রান্না করব, তো সেটা রেখে দিলাম। আর যেটা রান্না করব না বাকিটা এই যে টিফিন কারির মধ্যে কুড়িয়ে নিয়ে আর এইটা আমি এখন ফ্রিজে রেখে দেবো, এটা কালকে রান্না করব। কারণ একদিনে বেশি করে একটু নিয়ে নিই, তাহলে কি হয় আমার দুদিন মাছ আর কি হয়ে যায়। তো সেই মতন আর কি এই যে এখানে ফ্রিজে এখন এসেছি, ফ্রিজে এই যে ডিপ ফ্রিজে মাছটাকে রেখে দিলাম, আর বাকি মাছটা যেটা রান্না করবো সেটা এখানে রেখে দিয়েছি। তো সেই মতন আর কি যে মাছটা ভাজাও হয়ে গেছে, আর এধারে মাছটা আর কি মশলাটাও তৈরি করে নিয়েছি। তো মাছটা এখন এই যে রান্না করবো, আর মাছটা বেশি ঝোল করবো না, মাছটা আর কি একটু মাখা মাখা করবো গ্রেভি টাইপের। তো সেরকমই আর কি যে মশলাটা রেডি করে নিয়েছি। আর এই যে এক একটা করে মাছ এখন ওটার মধ্যে দিয়ে দিয়েছি। আর আমি ভালো করে মাছটা রান্না করে আর রেখে দেবো। আর ওই যে একটা মাছের যে মাথা ছিল না, সেই মাথাটা আর কি ভেজে আমি রেখেছি, কারণ বাবুর বাবা না মাছের মাথা খেতে খুব ভালোবাসে, তো ওকে ওই মাছের মাথাটা যেটা ভেজে রেখেছি ওটা দেবো, আর চাকা একটা দেবো। তো সেই মতন রান্না করে নিয়েছি। আর সমস্ত রান্না আমার হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন শাক ভেজে নিয়েছি, আর কচু বেগুন আলু যে তরকারিটা বানিয়েছি ওটাও হয়ে গেছে, আর এই যে মাছটা হয়ে গেছে, আর একটা মাছের মাথাও ভেজে রেখেছি। তারপর রান্না টান্না করে রেখে দিয়েছিলাম, বাবু স্নান টান করে তারপরে এই যে দুপুরবেলা খাবে এখন। আর ওই যে কড়াই টড়াই মেজে নিয়েছি রান্না টান্না করে পরে। তো এই যে খাবার জন্য এই যে আম পাকা দুপুরবেলা প্রতিদিন এখন যতদিন আম পাকা বাড়িতে থাকবে না বাড়িতে মানে বাজারে যতদিন আম পাকা থাকবে ততদিন কিন্তু আমাদের বাড়িতে আম পাকা আসবেই, কারণ আম পাকা খেতে আমাদের ঘরে সকলে খুবই ভালোবাসে। তো এই যে এখন আবার আমি বললাম আমটা কেটে দিচ্ছি, ও আবার কাটছে, ছোটো বাচ্চা, ওর ভালো লেগেছে আম কাটতে, তো ও আবার এই যে আম পাকাটা কেটে নিয়েছে দুপুরবেলা ভাতের সাথে খাওয়ার জন্য। তো আমরা এখন দুজন খাবো, কারণ বাবু আজকে যেহেতু বাড়িতে আছে, স্কুলে যায়নি, তো সেই জন্য এখন দুজন মিলে আর কি এই যে ভাত নিয়ে বসেছি খাবার জন্য। তো আবার খাওয়া টাওয়া করে নিয়ে আবার এসেছে যে গ্যাস ট্যাস মুছামুছি করার জন্য, কারণ একেবারে রান্না টান্না করে তো গ্যাসটা মুছিনি, তখন গরম ছিল গ্যাসটা, সেজন্য তখন গ্যাসটা ওভেনটা মুছা হয়নি। তো এখন এই যে বাসন টাসন ধুয়ে একদম গ্যাস ট্যাস মুছে রেখে রেখে দিয়েছি। আর ওই ধরো মেঘটা কী পরিমাণ ধরেছে দেখতে পাচ্ছেন, যখন তখন বৃষ্টি নামাবে। তো আবার ছুটে এলাম বাইরে জামা কাপড়গুলো তোলার জন্য, কারণ অনেকগুলো জামা কাপড়ই তো আজকে কেচেছিলাম। তো যাই হোক জলটা ঝরে গেছে, আর জলটা ঝরে গেলেও অনেকটাই লাভ, কারণ বাড়ির মধ্যে তাহলে জলটা পড়বে না, আর জলটা ঝরে গেছে তাহলে এদিক সেদিক করে জামা কাপড়গুলো মেলা হয়ে যাবে। তো সেই মতন আমি আর কি জামা কাপড়গুলো সমস্ত তাড়াতাড়ি করে তুলে নিলাম, কারণ ভিজে গেলে আর আমার মেলার আর জায়গা থাকবে না। তো সেই জন্য ছটফট করে আবার এসে জামা কাপড়গুলো তুলে নিয়ে আর এই যে এখন চলে এসেছি, এগুলো গুছিয়ে রাখবো। সকল নতুন পুরাতন বন্ধুরা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখছেন, তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ। আর যে সকল নতুন বন্ধুরা আজকে আমার চ্যানেলে এসেছেন, আমার ভিডিও দেখছেন, তাদেরকে একটা কথাই বলার যে আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, আপনারা পুরো ভিডিওটা দেখুন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নতুন বন্ধু হয়ে আমার পাশে রয়ে যাবেন। আর পুরাতন বন্ধুদেরকে তো বলার কিছুই নেই, তারা সবসময় আমার পাশে আছে বলে তাদের উৎসাহের জন্য আমি একটু করে করে এগিয়ে যাচ্ছি আর নিজের গন্তব্যের দিকে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।